জনম দুখিনী মায়ের কষ্টের গল্প। একটি গ্রামের ছোট্ট কুঁড়েঘরে বাস করতেন রহিমা নামের এক মা। জন্মের পর থেকেই যেন কষ্ট তার জীবনের সঙ্গী। স্বামী মারা গিয়েছিল সন্তানের জন্মের কয়েক বছরের মধ্যেই। ঘরে ছিল তিনটি ছোট সন্তান, দুধের শিশু, স্কুলে পড়া মেয়ে আর একদমই হাঁটতে শেখা ছেলে। স্বামী হারা হয়ে রহিমা বুঝতে পারলেন এখন তাকে একাই পাহাড় সম সংসার সামলাতে হবে। দিনের পর দিন তিনি মানুষের বাড়িতে কাজ করতেন। সকালবেলা কারো বাসন মাজতেন, দুপুরে অন্য কারো ধান শোকাতেন, সন্ধ্যায় চুলায় রান্না করতেন। নিজের খাওয়ার আগে ভাবতেন, বাচ্চাগুলো খেয়েছে তো? মাঝে মাঝে নিজের পেট খালি রেখেই ওদের মুখে ভাত তুলে দিতেন। শীতে কম্বল ছিল না, শরীর কাঁপত, কিন্তু সন্তানদের গায়ে নিজের শাল জড়িয়ে দিতেন। গ্রামের মানুষ তাকে জনম দুখিনী মা বলে ডাকত, কারণ তার জীবনে আনন্দের চেয়ে কষ্টই যেন বেশি ছিল। তবুও সেই মা কখনো হার মানেননি। সন্তানদের লেখাপড়া শেখাতে নিজে না খেয়ে টাকা জমিয়েছেন। বড় মেয়েটা একদিন চাকরি পেল, ছেলেটা পড়াশোনায় ভালো করল। তবেই রহিমার চোখে জল এলো, কষ্টের নয়, তৃপ্তির। তিনি বুঝলেন মায়ের কষ্ট কখনো বিফল যায় না। জনমের দুঃখ সয়ে তিনি সন্তানদের সুখী জীবনের আলো দেখালেন।